تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। প্রতি বছরের ন্যায় এবারও সামার হলিডেতে ম্যানচেস্টার শাহজালাল মসজিদ এবং ইসলামিক সেন্টারের ব্যবস্থাপনায় আয়োজন করা হয় দারুল কেরাত কোর্সের। রবিবার দারুল কেরাত কোর্সের অংশগ্রহণকারী কৃতি ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করা হয় এক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের।
ম্যানচেস্টার শাহজালাল মসজিদ এবং ইসলামিক সেন্টারের উদ্যোগে বিগত প্রায় পনেরো বছর থেকে আমাদের এই মসজিদে প্রতি সামার হলিডের সময় দারুল কেরাতের কোর্সের আয়োজন করা হয়, যেখানে বাচ্চারা কোরআনে করিম শিক্ষা করার সুযোগ পায়। আমরা ম্যানচেস্টার কমিউনিটি কমিটি এবং সবাইকে মুবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই তাদের এই খেদমতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খেদমতকে কাল কিয়ামতের দিন আমাদের নাজাতের উসিলা হিসেবে বানিয়ে দিন। আল্লাহুম্মা আমিন।
মসজিদ কমিটির চেয়ারম্যান আলহাজ আশিক মিয়া সিজিলের সভাপতিত্বে ও মসজিদের ইমাম মৌলানা খায়রুল হুদা খানের উপস্থাপনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্টের প্রিন্সিপাল মৌলানা সালমান আহমেদ ফুলতুলি, দারুল কেরাতের প্রধান কারি মৌলানা ফখরুল হাসান রুতবা, মসজিদ কমিটির সাবেক চেয়ারম্যান আলহাজ সুরাবুর রহমান, আলহাজ মান্নান খান, মসজিদের ট্রাস্টি আলহাজ রুইস আলী, সৈয়দ নুরুল ইসলাম হারুন, মসজিদ কমিটির ভাইস চেয়ারম্যান লিটন আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক এহিয়া মারুফ খান, দারুস সালাম মসজিদের ইমাম মৌলানা আব্দুল মালিক মহসিন, আঞ্জুমান আল ইসলাম ম্যানচেস্টার সভাপতি মৌলানা আব্দুল কুদ্দুস, মৌলানা ফেরদুস চৌধুরী, ইস্তিয়াক আহমেদ সুমন ছাড়াও এতে মসজিদের অন্যান্য ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে হুকুম করছেন কোরআন শরীফ যে সহিশুদ্ধভাবে পড়বার লাগি, যে কোরআন শরীফ সহিশুদ্ধভাবে না পড়লে নমাজ শুদ্ধ হইতো না, আর যে নমাজ যদি শুদ্ধ না হয় তাইলে আমরা এই এই জগতের আমরা এবাদতি কোনো হামও লাগতো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দিছেন এই কালামে পাকের খেদমত করবার লাগি। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি হযরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির জান এ ত্যাগের বিনিময়ে দুনিয়ার বিভিন্ন জায়গায় কোরআন শরীফ দারুল কেরাতর নামে খেদমত আঞ্জাম দেওয়া হয়েছে। এই খেদমতটা আল্লাহর দরবারে কবুল হইতো, আর এই খেদমতর সওয়াব আমরা এই সাহেব কিবলার রুহর মাঝে ইয়া পৌঁছিত। এই মসজিদর যারার মাধ্যমে আমরা দারুল কেরাত করবার সুযোগ পাইছি, যারা দুনিয়ার থেকে বিদায় গেছেন গিয়ে তারার কবরের মাঝে আল্লাহ তাআলার সওয়াব নিয়ে পৌঁছাইতা। আমরা যারা এখানে খেদমত করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই খেদমতটা যাতে কবুল হয় আমরা আল্লাহর কাছে দোয়া করি।
দারুল কেরাত কোর্সে অংশগ্রহণ করে এবং এর সাফল্যে আনন্দিত ছাত্রছাত্রীরা।
I've been studying uh, the Darul Qiraat course uh, in class five Khamis. Uh, inshallah, many of the students here will become uh, Qaris by completing this uh, six-year course. So please make dua for all of us uh, so that we can become uh, Qaris, inshallah.
I've been learning Quran all my life at Shahjalal Mosque. I would like other students to learn at Shahjalal Mosque as well. Uh, please can other students come at Shahjalal Mosque because it's an honor to have many students here.
পরিশেষে বাংলাদেশ সহ মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করেন অনুষ্ঠানের অতিথি Maulana Salman Ahmed Fultali.
Ya Allah. Allah, accept every single children of this course as people of Quran, Ya Allah.
Manchester থেকে Taibur Rahman Shyamal, N T V news.